আসসালামু আলাইকুম। এটা হলো Realme 9, ঠিক আছে? এটা হলো আপনার 8 GB plus 5 GB, এই যে 8 + 5, টোটাল 13 GB RAM, ঠিক আছে? original display, display finger টিঙ্গার সব কিছু ওকে আছে, এখনও সেটে কোনো কাজ করা হয়নি। এটা original display বা motherboard বা ফুল মোবাইল নিতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন অথবা কল দিন। একবারে ফুল ফ্রেশ মোবাইল, ইউজড হয়েছে but full fresh. আটিবাজার টেলিকম, ঢাকা কেরানীগঞ্জ। সরাসরি বা Admin ডিলের মাধ্যমে নিতে পারবেন কেরানীগঞ্জ থেকে। এটা হলো আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর এবং গুলিস্তানের মাঝামাঝি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।